আব্বা তোমার একটা কথা জিগাই।
কি কথা আব্বা জিগাও।
আব্বা তুমি আঙ্গর আম্মারে কি দেখে বিয়া করছিলা?
ও তোর আম্মার যে গালে একটা তিল আছে না, ওই তিল্লা দেখা তোর আম্মারে বিয়া করছিলাম।
এই ছোট্ট একটা বস্তুর লেগে তুমি বুঝতে একটা সমস্যা আঙ্গর বাড়িতে আনলা।
কি ব্যাপার, তুমি খাইলা, তোমার ছেলে রেখা হইলা, আমার খাবার কোথায়?
দেখো আজকে থেকে তুমি আমার কাছে কিছু বলবা না, যা বলার তোমার মার কাছে বলো।
হে প্রভু, এই বউ শাশুড়ির ঝামেলা কবে শেষ হবে? আচ্ছা কি হয়েছে সেটা তো বলবা।
তোমার মারে বলছিলাম ছেলেটারে একটু দেখেন, আমি একটু মার্কেটে যাচ্ছি। সে আমাকে বলল যার যা সন্তান সে এসে দেখো।
ডাক্তার, আমার জামাই এক বছর ধরে পাগল, আপনিই শেষ ভরসা, আমার জামাইকে সুস্থ করে দেন।
আপনি এক কাজ করেন, এই ইনজেকশনটা নিয়ে আসেন, আর আমি আরো ভালো করে চেক করে দেখি কোনো প্রবলেম আছে কিনা।
ডাক্তার, বেলুন দিয়ে আপনার মাথার পর একটা বাড়ি মারি।
ঠিক আছে ডাক্তার, আমি এক্ষুনি নিয়ে আসতেছি।
দেখেন অরুণ সাহেব, আমি একজন ডাক্তার, আপনি পাগল না। পাগলের অভিনয় কেন করছেন?
ডাক্তার, আমার বউর কাছে বললেন না, এক বছর আগে শালির সাথে ধরা খাইছি, বউ বেলুন দিয়ে মাথার পরে বাড়ি মারছে, তারপর থেকে পাগলের নাটক করতেছি।
তুমি যত এই কাজ্যা ঝগড়া করো না কেন, থাকতে কিন্তু আমার সাথেই হবে। হ্যাঁ, এটাই বাস্তব।
কামে কইলে মাথা ব্যথা, গায়ে ব্যথা খুব, এত ঝগড়া করে তবু ব্যথায় না ওর মুখ। মুখটা যদি ব্যথা করতো শান্তি পাইতাম বাকি জীবন ভর। আমার একটা চাচা ছিল ঘটকালি করছে, দৌড়া যায়া বাট পারে গো হাতে পয়রাছে। মিছা কথা কয়া কয়া আমার সাথে দিছে বিয়া দরজাল মাইয়া রে।
জানেন অরুণদা, আজকে মামুনের জন্মদিন, ও বলছে ও আমাকে ডেটিং এ নিয়ে যাবে।
ডেট করতে যাবি ভালো কথা, হেলমেট সাথে নিয়ে যাস, মামুন কিন্তু হেলমেট ব্যবহার করে না।
অরুণদা বাজে কথা বলেন না তো, আপনি শুধু বলেন ওরে কি গিফট দিলে ও বেশি খুশি হবে।
মামুন তো আমার ভাই, ওরে হেলমেট ছাড়া গাড়ি চালাইতে দিলেই বেশি খুশি হবে। আরে ভাবি, বহু বছর পর দেখা, তারপর বলেন কেমন আছেন, বাচ্চা কাচ্চা কয়টা?
অরুণ ভাই ভালো আছি, বাচ্চা কাচ্চা এগারোটা, আরেকটা আসিতেছে।
বলেন কি, তাই নাকি? আপনার জমিন তো দেখি অনেক উর্বর, অনেক ফসল হয়।
আরে অরুণ ভাই, শুধু জমিন উর্বর না, আমার কৃষক অনেক পরিশ্রম করে।
তোর সাথে ডিভোর্স, বাসা থেকে বেরিয়ে যা।
মৌমিতা, মৌমিতার জন্য ডিভোর্স দিতেছো না, ওইটা আমারই ফেক আইডি।
এই শোনো, গরমের ছুটিতে আমি বাপের বাড়ি যাব, আমারে বাপের বাড়ি দিয়ে আসো।
এই গরমে হিট স্ট্রোক করে মরার কোনো ইচ্ছা আমার নাই, তুমি একা একা যাও।
একাই যাইতাম, তোমার শালি বলল দুলা বাইরে সাথে নিয়ে আসতে, তার জন্য তোমারে বললাম।
আরে কই তুমি, দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি চলো।
কতদিন কইতাছি ঘরে মুরগি একটা না, নিরামিষ আর খামু কত, আর লাগে না ভালো।
মুরগির কেজি দুইশো টাকা কোথায় পাবো বলো, ওসব স্বপ্ন না দেখিয়া যা আছে তাই গেল।
দেখতে গেছি যখন তোমার ভাবি আইসা কয়, আরো দশটা মেয়ের মতো আমগো মেয়ে নয়।
তোমরা কি মারা নাই চাপা যায় আমগো বাড়ি, চালাও তুমি রিক্সা আর কইসা চালাও গাড়ি।
কেমনে কইরা মারছি চাপা যায় তগো বাড়ি, আমগো দিকে রিক্সা কয় না রিক্সা রে কয় গাড়ি। বউটা আমার কেমন যেন বড় বড় চোখ, ওরে দেখা ভয় পায় শুনছি অগো পাড়ার লোক।
উল্টা পাল্টা কথা আবার কও যদি গো তুমি, তোমায় রেখা বাপের বাড়ি চইলা যামু আমি।
বাপের বাড়ি গেলে আমার লস হইব নি তাতে, মানছে কইব জামাই ছাইরা বাপের বাড়ি থাকে।
শোনো, কুরবানির ঈদে ভাইয়ের বিয়ে, কুরবানির ঈদ এবার বাপের বাড়ি করব।
আল্লাহ পুরুষ প্রজাতি সৃষ্টি করছে শুধু ত্যাগ স্বীকার করার জন্য।
ত্যাগের আর এক নাম নারী। তোমরা পুরুষরা আবার কি ত্যাগ করো?
প্রমাণ দেখো, কোরবানিতে গাই গরু কোরবানি দেওয়া হয় না, আইরে গরু কোরবানি দেওয়া হয়।
বালের একটা ফোন কিনা দিছিল, বারবার খালি হ্যাং হয়। কতবার বলছি আমার একটা ফোন কিনা দিতে, কোনো কথা শুনে?
বাজে কথা বললো না, আমি তোমার সব কথা শুনি। এটা আলাদা ব্যাপার যে এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দিই।
আমার বান্ধবী টুম্পা আছে না, ওর হাজবেন্ড ওরে আইফোন কিনা দিছে, কিছু শেখো।
আমার বন্ধু শাওন আছে না, ওর বউরে তালাক দিছে। জিজ্ঞেস করলাম কিরে তালাক দিছিস কেন? বললো শালির বিটি দুই দিন পর পর এইটা ওইটা চায়।
এই দেখো আমার ফোন না ঠিক হয়ে গেছে।